হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। নতুন একটা কাজে আপনাদেরকে রিভিউ নিয়ে আসলাম, digital smile design. Digital smile design এই শব্দটা এই জন্য বললাম কারণ কাজের মাঝখানে আমি একবার একটা কথা বলছিলাম, আমার এই রুগী আমাকে একটা আবদার করছিল। তো যেসব এই আবদারগুলো বেসিক্যালি খুব কম মানুষই করে, তারপরেও রুগী আমাকে আবদার করছিল, স্যার আমাকে ডিজিটাল স্মাইল কাজ শেষ করার আগে আমাকে দেখতে কেমন দেখাবে এটা আগে আমি দেখতে চাই, যেটাকে আমরা মক আপ বলি, প্রি টেস্ট বলেন আপনারা, প্রি চেক আপ বলেন, মেকআপ বলেন। তো আমি এটা আগে দেখব, যদি আমার কাছে এটা পছন্দ হয় তাহলে আমি ফাইনাল প্রসিডিউরে যাব। তো আমরা চেষ্টা করেছি রুগীর এই আবদারটা পূরণ করার জন্য। তো শুরুটা করি গল্প দিয়ে ইনশাল্লাহ। তো ডিজিটাল স্মাইল ডিজাইন একটা সুন্দর হাসির গল্প। আমার এই ভাই অস্ট্রেলিয়া প্রবাসী, নাম হলো মেহেদি। অস্ট্রেলিয়াতে কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি।
কিসে পড়েন?
আমি ব্যাচেলর অফ আইটিতে।
আইটিতে পড়েন।
হ্যাঁ।
এখানে কয় বছর ধরে আছেন?
আমি 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ।
বাংলাদেশের শিক্ষার সাথে দেশের শিক্ষার কি অবস্থা?
বাংলাদেশ থেকে অনেক তফাৎ। ওদেশ, হ্যাঁ, ওদেশে ফ্যাসিলিটিসগুলো অনেক, মানে স্টুডেন্ট হেল্পফুল আর কি, যারা মানে ওরা স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে হেল্প করে থাকে, কোনোভাবে স্টাডি হোক, এখানে যেরকম কোচিং আছে ওইখানে তো টিচাররা পড়ায়, যে ক্লাস টিচার ওনারা সব দিক থেকে হেল্প করে এবং মানে পড়ালেখার মানটাও আলাদা।
অনেক তফাৎ। দুই একটা তফাৎ বলেন তো। আপডেট। হ্যাঁ, হুম, ভালো।
হুম।
এমনি এখানে কি পড়ালেখার পাশাপাশি শেষে কি এখানে তারা স্কলারশিপ বা জবের ব্যবস্থা এরকম নিশ্চয়তা দিয়ে থাকে?
হ্যাঁ, জবের ব্যবস্থা আছে।
জবের ব্যবস্থা আছে।
উইকে 24 আওয়ার্স দেয়, মানে ওইটা রেস্ট্রিক্টেড আমাদের জন্য 24 আওয়ার অ্যান্ড ফোর্থ নাইটে দেয় 48 আওয়ার।
হুম।
তো এটাই আর কি।
তো এখন ডিজিটাল স্মাইল ডিজাইন যেটা বলছিলাম, আমার বাড়িটা সবগুলো তাদের মাঝখানে একটা গ্যাপ ছিল, যেটা ওনার হাসতে একটু খারাপ লাগতো বা নিজের কাছে একটু আনইজি লাগতো। উনি এটা ক্লোজ করার জন্য চাইছিল, কিন্তু ওনার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রসিডিউরগুলো বলছিলাম। একটা সবচেয়ে বেস্ট ছিল অর্থোডন্টিক ট্রিটমেন্ট, কিন্তু অর্থোডন্টিক ট্রিটমেন্ট ব্রেসেস বা নতুন আপডেট অ্যালাইনার যেটাই উনি করতে যাক, ওইটা একটা লং টাইম সময় লাগে, 1 বছর। কিন্তু আমার ভাই প্রতি মাসে বছর আসলে 6 মাস কয় মাস থাকতে পারেন?
বছরে 24-25 দিন বা এক মাস।
1 মাসের বেশি উনি থাকতে পারে না। তো যেহেতু ওনার পক্ষে আর ব্রেসেসে ওনার যাওয়া সম্ভব না, তো অল্টারনেটিভ ওয়ে হিসাবে আমরা বিনিয়ার আছে, লাইট কিউর কম্পোজিট আছে, অনেক সিস্টেমে করা যায়। আমরা কম্পোজিটের মাধ্যমে ওনার এই কাজটা করলাম। তো কাজের মাঝখানে বলে আপনি ইসলাম ঢাকা অ্যাড্রেসটা কীভাবে পেলেন?
ইসলাম ডেন্টাল আমার এক ফ্রেন্ড দিছিল, ও মানে পারিবারিকভাবে ও মানে বলছে যে ভালো, হ্যাঁ, তখন আমি ওর মাধ্যমে পেয়েছি।
ফ্রেন্ডে। হ্যাঁ, এখানে আসলেন।
হুম।
তা আলহামদুলিল্লাহ আমার ইসলাম ঢাকা আজকে 15 বছর সাফল্যে যত রুগী আসে রুগীর বিনিময়ে রুগী আসতেছে। একটা রুগী ভালো হলে আরো 10 জন রুগীকে বলে, ইনশাল্লাহ আমার মেহেদি ভাই যখন হ্যাপি হবে, মেহেদি ভাই আরো 5 জন ভাইকে বলবে। এভাবেই ইসলাম ঢাকার প্রসার হচ্ছে, সমৃদ্ধি হচ্ছে এবং ফেনীবাসী মানুষের একটা আস্থার জায়গায় পরিণত হতে যাচ্ছে।
তো ভাই যখন স্মাইল ডিজাইন কাজ করতেছিল তখন আমাকে বলছিল যে কিভাবে কীরকম করলে ভালো লাগবে বা আমার দাঁতগুলো গ্যাপ ক্লোজ করার পরে কেমন লাগবে এটা আমাকে একটু দেখতে চাই। তো আমরা ওনাকে মকআপ করে ওনার একটা মডেল মাপ নিছি, ওনার কিছু ছবি নিছি, ধাপে ধাপে স্টেপগুলো করে তারপরে ওনার মুখে আমরা একটা প্রাইমারিভাবে একটা ফিলিং করছি, যেটাকে মকআপ টেস্ট বলি। তারপরে ওই ভাইটাকে এটা দেখালাম, আপনার ধাপে ধাপে ভিডিওগুলো ভিডিও রিভিউর মাঝখানে দেখতে পারবেন। তো মকআপ করার পরে আপনার কি মনে হইলো যে এটা কি করা যায়?
না, মক আপ করার পরে একটু আনইজি লাগলো, আমার কাছে মনে হচ্ছে না ঠিক আছে এটা, হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ ওইরকম হবে, হ্যাঁ
ঠিক আছে, মানে তুমি যেরকম চাচ্ছিলে আশা করতেছি মকআপ করার পর এরকম হবে। তো এরপর সে আমাদেরকে অনুমতি দিল, ভাইয়া আপনি সামনের দিকে আগাতে পারেন, আমরা ফুল কাজটা কমপ্লিট করি। তারপরে আমরা ধাপে ধাপে আমরা এই কাজটা আমরা করেছি আমরা ঈদের আগের দিন রাতে, চার আগে প্রায় 6 ঘন্টা সময় লাগছে।
জি
তো হচ্ছে ঈদের আগের দিন রাতে যাই আমরা রবিবারে, সোমবারে ঈদ ছিল, রবিবারে আমরা কাজ শেষ করছি। সকাল 4টা থেকে শুরু করে সকাল 12টা 1টা থেকে শুরু করে ইফতার আগে যাই ওনার বাড়িতে কাজ শেষ হলো। আবার দিন শেষে আমরা সার্থক, কারণ আমরা রুগীকে সুন্দরভাবে তার স্মাইল ডিজাইন কাজটা বুঝিয়ে দিতে পারছি। রুগী যে আশা নিয়ে আসছিল, এর টার্গেট ছিল আবার দেশে আসলে এই কাজটা করবো, তাই তো সব মিলিয়ে আপনার কাজ শেষ করার পরে আপনার অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ। আমার অনুভূতি আমার কাছে সুন্দর লাগতেছে, আমার হাসিটাই, আমি আমার হাসির জন্য এসেছিলাম, তো হাসিটা দেখতে ভালো লাগতেছে এখন আমার কাছে, মানে আলাদা একটা কনফিডেন্ট লাগতেছে আর কি।
হ্যাঁ, তুমি দেখতে সুন্দর, স্মার্ট ছেলে, এর সাথে হাসিটা সুন্দর হলে আলহামদুলিল্লাহ।
Thank you.
তো আমরা চাই রুগীকে এভাবে স্মাইল ডিজাইন নিয়ে কাজ করার, কারণ আমার চেম্বার নামই লিসি স্মাইল ডিজাইন ইমপ্লান্ট সেন্টার। আমি চেষ্টা করি রুগীকে হাসিগুলাকে এভাবে আরো সুন্দর করার জন্য। যারা অনেক সময় আমাদেরকে অনেকে স্মাইল মেকওভার বলে, তো স্মাইল মেকওভারের হিসাবে বলেন বা একজন ডেন্টাল সার্জন হিসাবে বলেন, আমরা চেষ্টা করি রুগীকে তার কাঙ্ক্ষিত আশাটা পূরণ করার জন্য। সব মিলিয়ে আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you.